শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো ব্লগটি শুরু করছে এখন থেকে। তো দেখো এখন বাজে হচ্ছে 7টা। তো আমরা 7টার সময় পৌঁছে গেছি হচ্ছে কাউন্টারে। কারণ হচ্ছে তোমাদেরকে আগেই বলেছিলাম আজকে আমি যাচ্ছি আমার দেশের বাসায়, অর্থাৎ আমার বাবার বাড়িতে। তো দেখো শিবাও যাবে, শিবার জন্য আরও বেশি যাওয়া হচ্ছে। আমি এখন যেতে চেয়েছিলাম না, যে অনেক শীত পড়েছে পরে যাব। তো দেখো কালকে হচ্ছে টিকিট কেটে নিয়ে গেছি, তো আজকে হচ্ছে যাব। তো এর মধ্যে হচ্ছে সকালবেলা হঠাৎ করে আমার শরীরটা খারাপ করে দিল, কেমন যে লাগলো কি আর বলবো। তো যাই হোক শরীর খারাপের জন্য হচ্ছে যেতে চাইলাম না, কিন্তু টিকিট তো এদিকে কাটা হয়ে গেছে।
গাড়ির ভিতরে বসে আছি।
তো যাই হোক তারপরে বাধ্যতামূলকভাবে আসা হলো।
যাব।
তো দেখো আমরা যে বাসের ভিতর বসে পড়েছি।
আর আমার শরীর এত খারাপ, আমি তো ভেবেছিলাম আসবো না, আসলে টিকিট যদি না কাটতাম তা আসতামই না। তো তারপরে শুয়েছিলাম, অনেকক্ষণ ধরে শুয়েছিলাম। তারপরে শিবা তো অনেক রাগ, কান্না করতেছিল। তারপরে হচ্ছে ওর বাবা বললো যে ঠিক আছে যাও, গাড়ির ভিতরে ঘুমাতে ঘুমাতে যাবা। তারপরে যে দেখো এসেছি। তো দেখি ভগবান কি করে, ভালোই করবে হয়তো ভগবান। তো এই যে বসে আছি গাড়ির ভিতরে, তো ঘুমাতে হবে আর কি। তো ঠিক আছে বন্ধুরা, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব জার্নিটা।
তো বাসটা তো অলরেডি ছেড়ে দিয়েছে, এই যে আমরা যাচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ। আর মনে মনে কিন্তু খুব ভালো লাগছে, খুশি লাগছে, কারণ অনেক দিন পরে, এক বছর পর হচ্ছে যাচ্ছি বাবার বাড়িতে। আর খুশি তো লাগবেই বলো, খুশি লাগার কথা। তো শিবা তো এক বছর পরেই যাচ্ছে, আমরা বেশি আমাদের যাওয়া হয় না। যখন শিবা একটু বেশি ছোটো ছিল, স্কুলে পড়াশোনা করতো না, তখন হয়তো দেখা যেত যে বছরে দুবার করে যাওয়া পড়তো আর কি। তো এবার এখন তো শিবা পড়াশোনা মানে স্কুলে পড়াশোনা শুরু করে দিয়েছে, তো স্কুল বাদ দিয়ে তো সবসময় আর মানে এখানে ওখানে যাওয়া যায় না। তো যাই হোক এই জন্য এখন একটু লেট করে যাওয়া হয় বাড়িতে। তো এই যে এক বছর পর যাচ্ছি। তো প্রচুর শীত পড়েছে গ্রামে, কারণ এখন হচ্ছে পৌষ মাস বাংলার, আর হচ্ছে ইংরেজির হচ্ছে ডিসেম্বর মাস। তো এই সময় তো শীতে ভরপুর একদম। তো যাই হোক শীতের ভিতরেই যাচ্ছি, আমার তেমনটা অসুবিধা হবে না, অসুবিধা হবে হচ্ছে শিবার, আর ওর নাকি কোনো অসুবিধা হবে না। তো আসলে ও যা বলেছে তাই। কারণ হচ্ছে যখন আমি চলে আসছি মানে আমার বাবার বাড়িতে, তখন কিন্তু দেখো আমি শীতে কাঁপছিলাম, আর ও শীতে কাঁপেনি, ও কিন্তু হাফ প্যান্ট পরেই ছিল দিব্যি। তো আসলে বাচ্চাদের মনে হয় মানে শীতটা একটু কমই লাগে। তো যাই হোক এই যে যাচ্ছি, আর বসে বসে তোমাদের সাথে একটু গল্প করছিলাম। তো এখানে এটা হচ্ছে এয়ারপোর্ট, তো এয়ারপোর্টের সামনে দিয়ে যাচ্ছিলাম, এই যে দেখতেই পাচ্ছ। তো তারপরে হচ্ছে বাসায় যাব, বাসায় যেয়ে আরও কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো আর কি। তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে যে আমার এই ভিডিওটা, আজকের ভিডিওটা, জার্নির ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই একটু লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নিও এবং একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই যে যাচ্ছি তো যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ।
এই যে রাস্তা মনে হয় শেষ হয় না, প্রায় 6 ঘন্টা লেগে গেছে আসতে, একদম 6 ঘন্টা লেগে গেছে। তো আগে একটু আরও বেশি লাগতো, এখন কেন জানি একটু মানে কমই লাগে, জ্যামটা একটু কম থাকে তো রাস্তাতে এখন দেখা যায়, তো এই জন্যই হচ্ছে এখন কমই লাগে আর কি সময়টা। তো দেখো কিছু কিছু ভিডিও আমি নেইনি, শিবা নিয়েছে। আসলে এটা কোথাকার ভিডিও করেছে আমি নিজেও বলতে পারবো না, ও দেখো ভিডিও করেছে ও। আমি হয়তো ঘুমিয়েছিলাম, কারণ হচ্ছে আমার আজকে এই পরিমাণ ঘুম লেগেছিল কি আর বলবো। তো গাড়ির ভিতর কিন্তু আমি বেশিরভাগ সময়টা আজকে ঘুমিয়েছি, আর ঘুমানোর জন্য আমার শরীরটা একটু ভালো লেগেছে। তাছাড়া শরীরটা খুবই খারাপ ছিল সকাল দিক দিয়ে, তোমাদের তো বলেছি। এই যে দেখতে পাচ্ছ। তো আমি ভেবেছি যে সেতুতে এসে গেছি, তো আসলে না, এটা সেতু না বন্ধুরা, সেতুর অনেক আগে এটা, এই জায়গাটা। তো তারপর দেখো গাড়ির ভিতরে হচ্ছে বিক্রি করতে আসছে এই যে ক্ষীরা আর হচ্ছে যে এটা আমরা। তো যে শিবাকে একটা আমরা নিয়ে দিলাম। আর আমি সচরাচর গাড়ির ভিতরে কিছু কিনে খাই না, শিবাকেও খাওয়াই না। তো এটা হচ্ছে দেখলাম যে আমরা সবাই কিনে খাচ্ছে, তো এই জন্য আর কি শিবাকে দিলাম। তো যে এখন আমরা হচ্ছে সেতুতে উঠবো আর কি। দেখো তার আগের পরিবেশগুলো দেখে নাও, কত সুন্দর না, অনেক সুন্দর লাগে। আমি মাঝে মধ্যে ভাবি যে এদিকে যদি আমার বাড়ি হতো তো কত না সুন্দর হতো। এত সুন্দর ভিউগুলো আর গাছপালা, সবুজে গাছপালা ঘেরা, একদম খুবই ভালো লাগে। তো এই যে দেখো সেতুটা উঠে পড়েছে। আর এখন কিন্তু বর্ষার সময় না, তাই আর কি জল দেখা যাচ্ছে না, সব জায়গায় একদম জলগুলো শুকিয়ে গেছে, চর পড়ে গেছে। মাঝে মধ্যে একটু জল আছে আর মাঝে মাঝে হচ্ছে চর পড়ে গেছে, যে দেখতে পাচ্ছ একদম চর পড়ে গেছে। এই যে তো যাই হোক বন্ধুরা, সেতুর ভিডিও তো পুরোপুরি আসলে দেখাতে পারিনি, কারণ আমি একটু ভিডিওটা নেইনি। তো শিবাই ভিডিওটা করেছে, তো যতটুকু দেখিয়েছে ও তোমাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। এই যে দেখতে পাচ্ছ একদম চর পড়ে গেছে। আর তারপর জানালাটা খোলা ছিল না, ভিতর থেকেই নেওয়া হয়েছে ভিডিওগুলো। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু গাড়ির থেকে ফাইনালি নেমে পড়েছি। তারপরে আমাদের দেশের এই যে ভ্যান গাড়ি, তো সিএনজি আছে, তো শিবা বললো যে মা আমি এখন আর গাড়িতে উঠবো না, সিএনজিতে উঠবো না, একটা ভ্যান নাও যাতে একটু বাতাসে আলো বাতাসে যাওয়া যায়। তো দেখো মা ছেলে মিলে যে ভ্যানে উঠে পড়েছি। আর এই যে দেখো বাতাসে চুলগুলো এলোমেলো হয়ে গেছে। আর এই যে কত সুন্দর পরিবেশ দেখো, যদি হচ্ছে গ্রাম ভিতরে তবুও কিন্তু ভালো লাগছে। আর দেখো ফাইনালি আমি বাসায় পৌঁছে গেছি। আর দেখো খেতে দিয়েছে এই যে আমার ছোটো ভাই বউ আমাদের জন্য রান্না টান্না করে রেখেছিল, তা আসে একটু রেস্ট করে তারপরে হাত মুখ ধুয়ে তারপরে কিন্তু খেতে বসে গেছি। তো দেখো রান্না করেছে হচ্ছে মাছের ঝোল, আলু ফুলকপি দিয়ে, ছোটো মাছের চচ্চড়ি, বেগুন ভাজা করেছে। এই যে আমরা খাচ্ছিলাম।
আর অনেক দিন পর মানে নিজের হাতের খেতে খেতে ভালো লাগে না, তো অনেক দিন পর হচ্ছে আরও অন্য কারোর হাতে খেলাম অর্থাৎ। আর আমার ওই ভাইবোর হাতের রান্না কিন্তু খুবই মজা হয়, খুবই ভালো লাগে। তো খুব মজা করে খুব তৃপ্তি করে পেট ভরে ভাত খেলাম। তো দেখো বিকাল সময়টা বসে আছি, এটা আমার আর একটা ভাই বউ, জ্যাঠাতো ভাই বউ, ওই যে আমার সাথে কথা বলছিল আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে দেখতে পাচ্ছ আমার ভাইয়ের ছেলে ছোট্টু ছোট্টু, এই যে তো শিবা ওকে কান্দে নিয়ে ঘুরাচ্ছে, এই যে দেখো। প্রথম প্রথম আমাদের সাথে তো আসতে চাইলো না, একটু লজ্জা লজ্জা করলো। তো তারপরে সেখান থেকে আসলাম আমার যে আমার পাশের বাসায়, আমার এক হচ্ছে পিসোর বাড়িতে বাসাতে, তো সেখানে যে সবাই বসে আছে, ওই যে আমার পাশে ওটা আমার বরমা বসে আছে, তো আমরা বসে আছি। আর এখানে দেখো শিবা বল খেলছে, জ্বর একটা বন্ধুর সাথে। আর এই দেখো আমার ভাতিজা দেখো ওদের সাথেও খেলছে, ও কতটুকু বাচ্চা দেখতে পাচ্ছ, ওদের সাথে খেলা করছে। এই যে দেখো। আর এই যে দেখো আমার বাবার বাড়িতে কত ফুল গাছ, এই যে কি সুন্দর ফুল ফুটেছে। আসলে এই ফুলের নাম কিন্তু আমি জানি না, ফুল গাছটার নামও আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছ ওই যে শিবা ওখানে বসে আছে সবার সাথে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা।